পশ্চিম বাংলায় Babri Masjid হবে যদি হুমায়ুন কবির না করতে পারে, তৌহিদি জনতা করে দেখাবে। একবার যদি শিলান্যাস হয়ে যায়, কার ক্ষমতা আছে বাংলার জনগণ বুঝিয়ে দেবে। এখানে আমরা ম্যাচুরিটি আছি পঁয়ত্রিশ পার্সেন্ট প্লাস, গুজরাট নয়, এটা পশ্চিম বাংলা। এখানে আমরা যেটা বলবো সেটা হবে।
Babri Masjid ভাঙবে আবার? এটা কি গুজরাট না এটা বিহার? এটা পশ্চিমবঙ্গ। আপনারা কান খুলে শুনে রেখে দিন, এই পশ্চিমবঙ্গে যারা সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করবে, মুসলিম সমাজ কিন্তু লাল করে ছেড়ে দেবে।
যে কঠোর হিন্দুত্ববাদী এদের ফাটছে কেন? এই টাকাটা তো আমাদের সরকারি টাকা তো নয় যে তাদের টাকা নিয়ে আমরা করছি। আমরা সমস্ত রকমভাবে সহায়তা করবো, যদি ফান্ডের প্রয়োজন পড়ে ফান্ডিং করবো।
আরে ওটা একটা জুমলা বলেছিলেন, আপনারা যদি এই কথাকে নিয়ে আপনারা ভাইরাল করেন আর মুসলমান সমাজ যদি মানে গণ্ডমূর্খের মতো বিশ্বাস করে নেয়, আরে পনেরো লাখ টাকা আপনার এক অ্যাকাউন্টে এসেছে কি? কে বলেছিল এইটা? স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল যে পনেরো লাখ করকে হার অ্যাকাউন্ট মে ঘুষায়েঙ্গে, এরকম করে বলেছিল তো, এইভাবে বলা হয়েছিল তো। নরেন্দ্র মোদী কি বলেছিল? হামারা সরকার আয়েগা তো দো কাটি দো করোড় নকরি মিলেগা, পেয়েছেন তো? তখন তারপরে কি বলেছে? তো এ তো এক জুমলা থা, তো এটাও একটা জুমলা ছিল যে আমি থাকতে হতে দেবো না। আরে কোথা থেকে হতে দেবেন না আপনি? আরে হতে দেবেন না, কি করে দেবেন না? তাহলে আপনি তো রাষ্ট্রদ্রোহী হয়ে যাবেন, কারণ রাষ্ট্রপতির মানে সেখানে স্বাক্ষর হয়ে গিয়েছিল, হ্যাঁ, সুপ্রিম কোর্ট পাস করে দিয়েছে, লোকসভা রাজ্যসভা থেকে পাস হয়ে গেছে, তাকে কেউ রুখতে পারবে না, তাকে কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, আটকানোর একটা উপায় আছে, গণতন্ত্র এবং সাংবিধানিক পদ্ধতিতে যদি আপনি আন্দোলন করতে পারেন, যেই আন্দোলন করিয়ে দেখেছিল কৃষক ভাইরা, চার পার্সেন্ট, এই চার পার্সেন্ট নরেন্দ্র মোদীর মানে কাপড়কে খুলে নেবে খুলে নেবে অবস্থা করে দিয়েছিল। কিন্তু আজকে চল্লিশ পার্সেন্ট হয়ে আজকে ভারতবর্ষের দ্বিতীয় মানে মানে দ্বিতীয় সম্প্রদায় হয়ে, যেখানে হিন্দু সম্প্রদায়ের পর বেশি সংখ্যক মানুষ মুসলিম সম্প্রদায়ের রয়েছে, সেখানে থাকার পরেও আন্দোলন না করে ঘরের ভেতরে ঢুকে বসেছিল এবং যাদেরকে মুসলিম নেতা বলে মেনেছিল তারা ভেতরে ভেতরে সেটিং করে বসেছিল। আজ তা স্পষ্ট হলো যে আজকের দিনেতে কোনো নেতা আমাদের নয়, কোনো রাজনৈতিক দল মুসলমানদের হয়ে কথা বলবে না, মসজিদ মাদ্রাসা নিয়ে তারা রাজনীতি করবে আর মুসলিম সমাজকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করবে। এই মুসলিম সমাজ লাথি খেতে খেতে যতক্ষণ না পর্যন্ত দরজার দোরগোড়ায় চলে আসছে ততক্ষণ পর্যন্ত এদের শুভবুদ্ধি হবে না। আমি এখনও বলছি, আপনারা সজাগ হন, আপনারা জাগুন, আপনারা আন্দোলন করুন, কারণ এই আন্দোলন শিখিয়েছে আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আন্দোলন আমাদেরকে গান্ধীজি শেখায়নি, এই আন্দোলন আমাদেরকে কবি রবীন্দ্রনাথ ঠাকুর শেখায়নি, এই আন্দোলন আমাদের কাজী নজরুল ইসলাম শেখায়নি, এই আন্দোলন আমাদের মমতা ব্যানার্জি শেখায়নি, এই আন্দোলন আমাদের রাহুল গান্ধী শেখায়নি। এই আন্দোলন শিখিয়েছে ভারতবর্ষকে, আন্দোলন শিখিয়েছে পৃথিবীকে, সভ্যতা শিখিয়েছে পৃথিবীকে, আন্দোলন শিখিয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর সেই রসুলের, সেই আল্লাহ সম্পত্তির হেফাজত করার জন্য আমরা যদি অরাজনৈতিকভাবেও যদি আন্দোলন করতে হয়, অল ইন্ডিয়া তৌহিদি জনতা হজরত মাওলানা হাসিবুর রহমান সাহেবের নেতৃত্বে আন্দোলন গড়ে তুলবে।
আমাদের আন্দোলন এবং আমাদের অবস্থান সব সময় দৃঢ় থাকবে। রাজনৈতিক কোনো নেতার সামনে এই গর্দানকে আমরা বিক্রি করব না। যারা বলে যে আমরা তোমাদের পাশে আছি, রাতের অন্ধকারে দেখা যায় এবং টেবিলেতেও দেখা যায় বসে চা খেতে, তাদেরকেও বলে দিই, আগামী দিনে কিন্তু মানুষ ভোটের মাধ্যমে আপনাদের এই যে দ্বিচারিতা, এই যে আপনাদের যে আপনাদের যে ধোঁকা দেওয়া, এই ধোঁকা দেওয়া দ্বিচারিতাকে মানুষ জবাব দেবে, মানুষ জবাব দেবে। কারণ মানুষ জবাব, মানুষের মানুষ শেষ কথা বলে, জনগণ শেষ কথা বলে, নেতারা শেষ কথা বলে না। নেতারা কিন্তু মানুষ মানুষই তৈরি করে। যেমনভাবে পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ বছরের কমিউনিস্ট পার্টিকে, সিপিএম পার্টিকে ঐতিহাসিক ভুল করেছিল, যারা বলেছিল মাদ্রাসার মধ্যে জঙ্গি তৈরি হয়, আপনি গিয়ে দেখুন পুইনানে বিশ্ব ইজতেমা হচ্ছে, একটাও আপনাকে অবাঞ্ছিত কথাবার্তা দেখবেন না। কোটি কোটি মানুষ এই বিশ্ব ইজতেমায় আসবে। মুসলিম সমাজ বাতাবরণ শেখায়, মুসলিম সমাজ সম্প্রীতি শেখায়, মুসলিম সমাজ ভালোবাসা শেখায়। আর যারা মুসলিম সমাজকে নিয়ে জেহাদির ফতুয়া লাগায়, যারা কাঠমোল্লার ফতুয়া লাগায়, শুভেন্দু অধিকারী ছাব্বিশের পরে এদেরকে পশ্চিমবঙ্গে খুঁজে পাওয়া যাবে না। মুসলমানদের বেরোতে হবে না। নন্দীগ্রামের হিন্দু মায়েরা, নন্দীগ্রামের হিন্দু বোনেরা, নন্দীগ্রামের হিন্দু ভাইয়েরা জুতো খুলে মারতে মারতে পশ্চিমবাংলা ছাড়া করবে ইনশাআল্লাহ।
বিশেষ জবাব ভালোভাবেই দেওয়া হবে, মুসলিম সমাজ ভালো করেই দেবে এই জবাবটা। কি করতে হয়, মুসলিম সমাজকে যেইভাবে প্রতারণা করেছে সে মুসলিম সমাজই জবাব দেবে আমাদের রাজনৈতিক দলকে।
মুসলিমদের ভোটে বারবার জিতে মুখ্যমন্ত্রী হয়েছে মমতা ব্যানার্জি, কিন্তু মুসলিমদেরকে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে একটা পরিস্থিতি ফলশ্রুত হয়নি, ফলত ধোকাবাজি ধোকা দিচ্ছে।
অবশ্যই ধোকা দিয়েছে তো পরিষ্কার সাফ হয়ে গেছে, এইভাবে প্রতারণা করেছে মুসলিমের সঙ্গে। কি বলবো, আপনারা নিজেরাই দেখছেন, আপনাদের চ্যানেলের মাধ্যমে বলছি, ছাব্বিশে আমরা দেখিয়ে দেবো কিভাবে আমাদের জবাব দিতে হয়। মুসলিম সমাজ জবাব দেবে, তার সঙ্গে আমাদের হিন্দু ভাইয়েরাও থাকবে আমাদের সঙ্গে, একই সঙ্গে লড়াই। এসআইআর নিয়ে, ওয়াকফ আইন নিয়ে যেইভাবে আমাদের সঙ্গে প্রতারণা করেছে দেখাবো আমরা।
মুসলমান করলেই তো বিতর্ক। আর এত মন্দির হচ্ছে সরকারি টাকায়, সেগুলো কি হচ্ছে? মুসলমান তো নিজের টাকাই করে, মুসলমান কারো টাকা নিয়ে করে? তাহলে আমাদের আস্থার উপর আঘাত এনেছে, আমরা চুপ ছিলাম। আজকে যদি পশ্চিম বাংলার মুখে একটা Babri Masjid হয়, তাহলে এই যে কঠোর হিন্দুত্ববাদী এদের ফাটছে কেন? এই টাকাটা তো আমাদের সরকারি টাকা তো নয় যে তাদের টাকা নিয়ে আমরা করছি। তাহলে কি প্রস্তাব, অসুবিধা কোথায় আছে? অসুবিধা আসলে Babri Masjid নয়, আসলে এদের উদ্দেশ্য হচ্ছে যে পশ্চিম বাংলা শুধু নয়, ভারত থেকে মুসলিমকে শেষ করবে। তাই জন্য এরা সেটিং করে আজকে এই জায়গায় Babri Masjid না হওয়ার জন্য প্রোগ্রাম করছে, যার জন্য যে মসজিদ জায়গা দেবে বলেছিল তাকেও সেটিং করেছে। অসুবিধা নেই, এক জায়গায় হয়নি কি আছে, পশ্চিম বাংলায় Babri Masjid হবে যদি হুমায়ুন কবির না করতে পারে, তৌহিদি জনতা করে দেখাবে ইনশাআল্লাহ। আজ নয়তো কাল হবে এটা।
কেন বাবর যে সাতশো বছর রায়ত্ব করে গেছে, কটা মুসলিম হিন্দুকে হত্যা করে গেছে প্রমাণ দেখাক। এটা তো বিজেপি শেখানো বলি বলি এটা তো বিজেপি শেখাচ্ছে যে বাবর কেন মুসলিম, এ তো এরা চায় না মুসলিমকে রাখতে, তার জন্যই তাদের এই বক্তব্য। বাবর সম্প্রীতি শিখে গেছে, তার জন্য সাতশো বছর ওই মসজিদ খাড়া ছিল। আজকে যারা বলছে যে সাম্প্রদায়িক উস্কানি করছে, এরা ভুল বার্তা দিচ্ছে। মুসলমান সারা জীবন সম্প্রীতির পক্ষে।
কিন্তু Babri Masjid হলে বলছে ওই Babri Masjid ভেঙে ফের রাম মন্দির হবে, অনেকেই বলছে।
ক্ষমতা তাকে করে দেখাক, করে দেখাক। একবার যদি শিলান্যাস হয়ে যায়, কার ক্ষমতা আছে বাংলার জনগণ বুঝিয়ে দেবে। এখানে আমরা ম্যাচুরিটি আছি পঁয়ত্রিশ পার্সেন্ট প্লাস। এটা বিহার নয়, এটা গুজরাট নয়। ওই নরেন্দ্র মোদী থেকে নিয়ে অমিত শাহকে বলে দেবেন, এটা গুজরাট নয়, এটা পশ্চিম বাংলা। এখানে আমরা যেটা বলবো সেটা হবে।
বিজেপি বিজেপির রাজ্য সভাপতি বলছে যে করে দেখা না কত দম আছে, আবার ভেঙে দেবো, আবার গড়বো।
আর আমিও তো সেই কথা বলছি, ভেঙে দেখাক না, আগে করাটা শুরু হোক না, না হয়তো আগামী দিনে হবে। যদি হুমায়ুন কবির না করতে পারে, অল ইন্ডিয়া তৌহিদ জনতা করে দেখাবে Babri Masjid.
আপনি কি সমর্থন করছেন?
হ্যাঁ, সমর্থন করছি। এটা কেন আমি করতে পারি না? আমার মসজিদ হবে, সেটা বাবরের নামে হোক হুমায়ুন নামে হোক, মসজিদ হবে। এতে রাজনীতি কিসের?
অনেকেই তো বিরোধিতা মানে বিরোধিতা করছে।
বিরোধিতা তারা করছে যারা আর এস এর সঙ্গে রাতে বসে একসঙ্গে চা খায়, তারা বিরোধিতা করছে।
আপনারা কিভাবে সহযোগিতা করবেন এই মসজিদে?
হ্যাঁ,
কিভাবে সহযোগিতা করবেন হুমায়ুন কবির?
আমরা সমস্ত রকমভাবে সহায়তা করবো। যদি ফান্ডের প্রয়োজন পড়ে ফান্ডিং করব, যদি মানে লোকের প্রয়োজন পড়ে আমরা যে নিজের মানে গতটা খেটে শ্রম দেবো এবং সাথ দেবো, মনে করছে যে এই মসজিদ যেন স্থাপিত হয়।
ভারতবর্ষে বিগত দিনে প্রচুর মন্দির হয়েছে, কোনো মুসলিম কোনোদিন বিরোধিতা করেনি। এখন একটা মসজিদ হচ্ছে, অনেক মুসলিম অনেক হিন্দু ভাইরা বলছে যে ওখানে বাবরের নামে মন্দির হচ্ছে, আমরা ভেঙে মসজিদ করি কেন
ওরা তো হিন্দু নয় তো, আমার হিন্দু ভাইরা বলেনি, ওরা আর এস এস এর দালাল, বিজেপির দালালরা। কেন ওদের তো টার্গেটই হচ্ছে মুসলিম শূন্য ভারত। সেই জন্য তারা মুসলিম যদি মসজিদ যদি তৈরি হয় তাহলে মুসলিম মুসলিম তো বাড়বে। ওই জন্য প্রত্যেক জায়গায় তারা ওই রকম করে, শুধু এইটা নয়, ওরা সব জায়গায়, এমনকি এখন বিশ্ব ইজতেমা হবে ওইটাও বলে বসবে যে দেখো ওইটা হয়তো টিএমসি সরকার হচ্ছে, এটা বলে বসবে বিজেপি সরকার। দেন কেন মুসলমানরা করছে তো।
বলবেন?
আমি চিন্তা ভাবনা করেছি আমার বাড়ির সামনে একটা Babri Masjid করব। কে বলেছে ভেঙে দেবো? ওখানে মন্দির করবে, মায়ের দুধ খেয়ে আছে, আসতে বলবেন তো সামনে। আমি এই কথাকে মান্যতা দিই যে এটা বিতর্কিত একটা নাম, কিন্তু ভারতের সংবিধানে লেখা আছে কি? যদি লেখা থাকে আমি আমি দায়িত্ব নিয়ে বলছি, ওখানে আমরা মুসলিম সমাজকে বলবো এই মসজিদ আমরা করতে দেবো না। কিন্তু যখন বিতর্কিত না এই জিনিসটা, যে কোনো সংবিধানে লেখা নেই, আপনি বলছেন ওখানে মসজিদ করে দেখাক না কোনো শ্রমিক শ্রমিক ভট্টাচার্য। আরে ভাই, কে শ্রমিকটা কে?
রাজ্য সভাপতি না, ও রাজ্য সভাপতি না, উনি হচ্ছে কিউট বয়, বুঝতে পেরেছেন? যাকে কোথায় দেখা গিয়েছে দেখা আপনারা জানেন তো, গার্লফ্রেন্ড ভর্তি। তো যাদের যাদের মানসিকতা এত নগ্ন, যারা মহিলাদের ইজ্জত করতে পারে না, যারা তারা সংবিধান মান্যতা কথাবার্তা বলবে। Babri Masjid যদি ওখানে ভাঙার কোনো পরিকল্পনা করে, তাহলে ওখানের Babri Masjid না, প্রত্যেকটা এলাকায় Babri Masjid হবে। তখন তখন সাধারণ জনগণ প্রত্যেকটা এলাকায় Babri Masjid করবে। Babri Masjid ভাঙবে আবার? এটা কি গুজরাট না এটা বিহার? এটা পশ্চিমবঙ্গ। আপনারা কান খুলে শুনে রেখে দিন, এই পশ্চিমবঙ্গে যারা সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করবে, মুসলিম সমাজ কিন্তু লাল করে ছেড়ে দেবে। আর হিন্দু মুসলমানের ঐক্য এই ভারতবর্ষে এখনও আছে, আগামীতেও থাকবে, ঐক্য থাকবে। আর বিজেপি এর পরের যে আছে আমাদের সময় আসবে, এই বিজেপিকে উৎখাত কিভাবে করতে হয় সেই ট্রেলারটা তখন জনগণ দেখাবে।